মতো কেউ নাই। আল্লাহ বলেন, কাউসারের দ্বারা দুনিয়াতেও আপনার সুনাম রক্ষা হবে, আখেরাতেও আপনার সুনাম রক্ষা হবে। আখেরাতে কাউসারের দ্বারা যতভাবে আপনার সুনাম রক্ষা হবে, এর মধ্যে একটা হলো, সেই দিন আবু জাহাল দেখবে তার হিসাব নিকাশ আমি শুরু করি না আপনার সুপারিশ ছাড়া। আবু লাহাব দেখবে তার হিসাব নিকাশ শুরু হয় না আপনার সুপারিশ ছাড়া। আস ইবনে ওয়াইল দেখবে হিসাব নিকাশ শুরু হয় না মুহাম্মদুর রাসূলুল্লাহর সুপারিশ ছাড়া। সমস্ত বেঈমান কাফিরেরা হাশরের মাঠে যখন দেখবে আপনার সুপারিশ ছাড়া কারো হিসাব নিকাশ শুরু হয় না, তখন বুঝবেন কাউসার কাকে বলে আর আপনার মর্যাদা সৃষ্টির শ্রেষ্ঠ কিভাবে হয়।
নারায়ে তাকবীর! শানে রিসালাত! শানে রিসালাত! ইসলামী মহাসম্মেলন! নারায়ে তাকবীর! উলামা পরিষদ!
এই জন্য কাউসার শব্দের এক তফসির হইল উম্মতে মুসলিমা, আর এক তফসির হইল হাশরের মাঠে সমস্ত মানব জাতির হিসাব নিকাশ শুরু করার সুপারিশ। বলুন, কোন কোন নবীর গুণ? এত বিপুল পরিমাণ উম্মতের নবী হওয়া কোন কোন নবীর গুণ? একমাত্র আমাদের নবীর গুণ। 490 কোটি উম্মত বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সৌভাগ্য লাভ করা একমাত্র আমাদের নবীর আলাদা গুণ। হাশরের মাঠে কোনো বেদিন কাফিরেরও হিসাব নিকাশ শুরু না হওয়া আমাদের নবীর সুপারিশ ছাড়া, এটা একমাত্র আমাদের নবীর আলাদা গুণ। কাউসার শব্দের 3 নম্বর তফসির। কাউসার শব্দের 3 নম্বর তফসির হলো হাউজে কাউসার। বলুন, কাউসার শব্দের 3 নম্বর তফসির, এইটাও শানে রসুল, আমাদের নবীর আলাদা মর্যাদা। হাউজে কাউসার সম্পর্কে কালকে তাড়াহুড়া করে কিছুটা বলেছি, আজকে একটু স্বস্তিরে বলি, নাকি অধৈর্য হয়ে যাবেন না ধৈর্যের সাথে শুনবেন? কাউসার শব্দের 3 নম্বর তফসির হইল হাউজে কাউসার। এই ব্যাপারে কালকে বলেছি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে সমস্ত মানুষ মাটির নিচের থেকে জীবিত হয়ে দাঁড়াবে কলিজা ফাটা পিপাসা নিয়া। কেমন পিপাসা? কলিজা ফাটা পিপাসা নিয়ে হাশরের মাঠে মানুষগুলি দাঁড়াবে। এমত অবস্থায় আমার উম্মতগণ যেন হাশরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়, তাই আল্লাহ আমাকে একটা কুয়া দান করেছেন, একটা ঝরনা দান করেছেন। এইটার নাম হইল হাউজে কাউসার।
রাসূল বলেন, হাউজে কাউসারের পানি দুধের চেয়ে বেশি সাদা, হাউজে কাউসারের পানি মধুর চেয়ে বেশি মিষ্ট, হাউজে কাউসারের পানি মেশকে আম্বরের চেয়ে সুগন্ধ, হাউজে কাউসারের পানি, রাসূল বলেন, আমার উম্মতকে পান করাবার জন্য আল্লাহ যে পরিমাণ পিয়ালা মোতায়েন করেছেন, সেই পরিমাণ তারকা আসমানে স্থাপন করেছেন। আসমানের তারকাগুলি যেভাবে কোনো মানুষ সারা জীবনে গুনে শেষ করতে পারবে না, ঠিক তেমনি ভাবে হাউজে কাউসারের পিয়ালাগুলিও কেউ জীবনে কোনোদিন গুনে শেষ করতে পারবে না। এমন বেশি অর্থ পাওয়া গেল কিনা যে বেশি গুনে শেষ করা যায় না? এই হলো কাউসার শব্দের বৈশিষ্ট্য। কাউসার এমন বেশিকে বলা হয় যে বেশি কোনোদিন গুনে শেষ করা যায় না। এমত অবস্থায় রসুল বলেন, সেই হাউজে কাউসার আল্লাহ আমাকে দান করেছেন হাশরের মাঠে আমার উম্মতকে পান করাবার জন্য। আর মান শারিবা লাম ইয়াজমা আবাদা, হাশরের মাঠে আমার সেই হাউজে কাউসারের এক বিন্দু পানি যেই উম্মত পান করবে, অনন্তকাল পর্যন্ত তার পানির পিপাসা হবে না। এই হাউজে কাউসার আল্লাহ আমাকে দান করেছেন শুধু আমার উম্মতকে পান করাবার জন্য, আমার উম্মত যেন হাশরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়। কাজেই আমার কোনো উম্মত যদি আমার আগে হাউজে কাউসারের পাশে যায়, গিয়ে আমাকে না পেলে তো হতাশ হবে, নিরাশ হবে। এই